আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি স্যার, ভালো আছি স্যার। স্যার আমার আমি স্যার ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি স্যার।
আপনি কোন জায়গা থেকে আইছেন? ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন আপনি?
জি স্যার।
আচ্ছা, তো আপনি কোথায় কাজ শিখছেন?
আমি আপনার ঢাকা আশুলিয়াতে সিবিটির মধ্যে শিখছি আর কি।
জি,
সিবিটিতে শিখছি ঢাকা আশুলিয়াতে।
ঢাকা আসলে সিবিডিতে।
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো আপনি কিসে ইন্টারভিউ দিবেন? কিসে? আর কে নামাজিতে?
এমআইজি এমআইজি welding welding.
ঠিক আছে, আপনি তাহলে ওয়েল্ডিং শুরু করেন। আপনার জব তো রেডি আছে নাকি? জব রেডি আছে?
জি জি।
এই জবের নাম কি?
আপনার two F two three F vertical.
Three F.
G, three F vertical.
আর কি?
এটা আপনার টি জয়েন।
টি জয়েন। পাওয়ার সেভ করছেন?
জি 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 জি।
ঠিক আছে, তা ঠিক আছে, শুরু করেন। তো সবাই দেখতে থাকুন, আমার এই ওয়েল্ডার ভাইটা ওয়েল্ডিং করতেছে। তো আপনাদেরকে দেখাবো ফিনিশিংটা কীরকম হয়। যারা আমার ভিডিও দেখে অনেকেই কমেন্ট করেন যে ভাই রিপ্লাই দেন না, আসলে ভাই অনেক ব্যস্ততার মাঝে থাকি, তো রিপ্লাই দেওয়া হয় না। তো যারা আছেন, আমার এখানে নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ নাম খোলা আছে, তো আমাকে লক দিবেন হোয়াটসঅ্যাপে। আর যারা ভালো ওয়েল্ডিং কাজ জানেন এবং কোয়ালিটিফুল ওয়েল্ডিং জানেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে ইন্টারভিউর মাধ্যমে আপনাদের আপনাদেরকে সিলেক্ট করা হবে। আর আমাদের এখানে এখন বর্তমানে প্রচুর ওয়েল্ডিং কাজ আছে, যারা ইন্টারভিউ দিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা যে যেখানেই আছেন কাজ শিখেন, অবশ্যই মন দিয়ে কাজ শিখবেন। দেখেন বন্ধুরা, ওয়েল্ডিংটা ফিনিশিংটা হয়েছে, তো ওয়েল্ডিংটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আর তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।